আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? অপসোনিন ফার্মা লিমিটেডে আজকে আবার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অপসোনিন ফার্মা লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল প্রমোশন অফিসার। তবে কতজন লোক নেবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। বিভাগ অ্যাগ্রোভেট ডিভিশন। এই পদে নির্বাচিত হলে আপনি কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন, চমৎকার কাজের পরিবেশ, আকর্ষণীয় বেতনের প্যাকেজ, দক্ষ বৃদ্ধির জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা, আপনার পারফরমেন্সের উপর বৃদ্ধি করে পদোন্নতির সুযোগ। আর এই পদে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট পাস হতে হবে, ঠিক আছে? তবে এইচএসসি অবশ্যই আপনাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক হতে হবে। বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ 18 থেকে 32-এর মধ্যে বয়স হতে হবে। আর এই পদে নির্বাচিত হলে আপনাকে অবশ্যই এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে। একটু আগ্রহী প্রার্থীগণ ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? ইন্টারভিউর তারিখ হলো 27 এপ্রিল 2024 শনিবার সকাল 10টায় ইন্টারভিউ শুরু হবে। তবে কতক্ষণ ইন্টারভিউ নেওয়া হবে সে বিষয়ে স্পষ্ট উল্লেখ নেই। ইন্টারভিউর ঠিকানা হলো Opsonin building 30 New Eskaton Road, Dhaka 1000, Bangladesh. এই ঠিকানা আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র নিয়ে যেতে হবে, hand writing application, complete resume অর্থাৎ আপনার সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনার সকল শিক্ষাগত যোগ্যতার certificate, marksheet, national ID card এবং জন্ম নিবন্ধন অবশ্যই আপনি ফটোকপি এবং অরিজিনাল নিয়ে যাবেন, ঠিক আছে? একটু আলাদা আলাদা করে। যদি ইন্টারভিউ বোর্ডে আপনার কাছ থেকে অরিজিনাল দেখতে চায় সেই ক্ষেত্রে আপনি অরিজিনাল দেখাতে পারবেন না, যদি আপনি শুধু ফটোকপিগুলো নিয়ে গেলে, ঠিক আছে? সেজন্য অবশ্যই অরিজিনাল সহ নিয়ে যাবেন। মূলত এই লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে? আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।